হ্যাঁ, হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে কটা বাজে? কটা বাজে কই? 3টে 6 বাজে। আমরা নিজেও জানি না কোথায় যাব, তো কোথায় যাই চলো তোমাদের সাথে শেয়ার করি। চিঙ্গা বিঙ্গা ব্লগ এটা।
ঠিক নেই,
ঠিক নেই, এলোমেলো, কোথায় যাব কিচ্ছু না, যেখানেই যাই তোমার সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
এলোমেলো
এলোমেলো। ওই যে সামনে যাচ্ছে দাদা, এখানে ডোডো আর মা। ডোডো ভাবছে যে ওকে নিয়ে যাওয়া হবে না, তাই ও একদম কান্নাকাটি জুড়ে দিয়েছে। এই যে বেরিয়ে পড়েছে। আমি সত্যিই জানি না আজকের ব্লগটা কী ব্লগ হতে চলেছে। আজকের ব্লগের নাম হচ্ছে এলোমেলো ভূ ব্লগ, ভূ ব্লগ, ভূ। দেখো বন্ধুরা, রিক্সাটায় যেই লেখাটা লেখা আছে সেই লেখাটা তো একদম ঠিক, স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে, বাস্তব কথা কিন্তু। আর তোমরা তো দেখতেই পেলে আমি, মা, দাদা, ডোডো চারজনে মিলে বেরিয়ে গেছিলাম একটু Kolkata ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। Kolkata মানেই হচ্ছে বড় বড় বিল্ডিং আর বিল্ডিং। রাস্তা দিয়ে যেতে যেতে যেই কটা জিনিস আমার চোখে পড়েছে সেই কটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে Kolkata-র জোড়া টাওয়ার, যেমন মালয়েশিয়ায় আছে টুইন টাওয়ার, এইটা হচ্ছে Kolkata-য় জোড়া টাওয়ার। ওই মাঝখানটায় যেটা জোড়া দেখছো ওইটা নাকি সুইমিং পুল। আমিও ঠিক জানতাম না, তবে দাদা বলল যে ওইটা হচ্ছে সুইমিং পুল জোড়া টাওয়ারের উপরে। Kolkata-য় ঘোরার জায়গা তো অনেক আছে, কিন্তু সব জায়গায় তো আমাদের ডোডোকে অ্যালাউ করবে না, তার জন্য আমাদের সব জায়গায় যাওয়া হয়নি। সেদিন ইচ্ছে ছিল অন্য একটা জায়গায় যাওয়ার, বাট হয়নি, ডোডো যেহেতু অ্যালাউ করবে না, তাই আমরা একটু ছোটোখাটো। আর এই যে Kolkata-র বিখ্যাত মধ্যে আর একটা ইয়েলো ট্যাক্সি।
আর ওই যে দূরে বিল্ডিংটা দেখতে পাচ্ছ সব থেকে উঁচু, এটা হচ্ছে 42। তুমি Kolkata র যে অ্যাঙ্গেল থেকেই দেখো না কেন এই বিল্ডিংটাকে কিন্তু দেখতে পাবে, 42 তলা। আর এই যে যেটা আমার সব থেকে সুন্দর লেগেছে ময়দানে, এই ঘোড়াগুলো আর ঘোড়াগুলোর উপরে চেপে থাকা পুলিশগুলো, সেই আগেকার পুরোনো দিনের ইতিহাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। প্রথম দেখলাম তো বেশ ভালো লেগেছে।
ভয় লাগার কি আছে?
বাবারে কত হাওয়া আসছে। এলোমেলো পেলো ভাবে আমরা ফাইনালি এসেছি হচ্ছে এই যে ময়দানে, Kolkata র ময়দানে। আর অন্য জায়গায় যাওয়া যেত, কিন্তু এই যে আমাদের মিস্টার ডোডোর জন্য অন্য জায়গায় তো অ্যালাউ করবে না, তাই এখানে একটু এলাম ফাঁকা মাঠে। তোমরা কে কে এসছো ময়দানে অবশ্যই জানিও তো আমাকে কমেন্টে। বেশ সুন্দর জায়গাটা দেখো। আর সেই গোধূলি বেলা, মানে সূর্য একদম অস্ত যায় যায়, চারিদিকে লোক একদম খেলা করছে, ক্রিকেট, চারিদিকে প্রচুর বড় বেশ মাঠটা। সোনা মাঠ। কুড়ি নিয়ে নিয়েছি চাট। কিছুই নাই তো ময়দানে ঘোরা, ভাবতাম কত কিছু আছে ময়দানে ঘোরায়, কিছুই নাই। ওই দিন ঘুরতে বেরিয়ে সব থেকে মজার জিনিস যেটা হয়েছে, অন্যান্য মানুষরা যায় ময়দানে ঘুরতে, আর আমার ডোডো গিয়েছে ময়দানে পটি করতে। ডোডো আর দাদা একদম আগে আগে যাচ্ছে। এখন আমরা এসেছি হচ্ছে এই যে, চলো যাই তারপরে বলবো কোথায় এসেছি। এইটা হচ্ছে Princep ghat, কি সুন্দর। ও হো হো। এই যে এইটাই হচ্ছে Kolkata র Princep ghat. আমরা এখন এসেছি হচ্ছে Princep ঘাটে। এই উপরে ব্রিজটা থেকেও আমি গেছি আগের বার দাদার সাথে। একটা খেলনা কিনে দাও তো। তুই Princep ghat চলে এলি। এই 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 সুসু করিস না রে, লোকে পিটাবে তোকে।
এমনি ভালো হচ্ছে, আরো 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 বেটার। তোমাদের অবজেকশন, আমাদের অবজেকশন।
আর এইটাই হচ্ছে Kolkata র সেই বিখ্যাত Princep ghat আর লাইটিং নৌকো। আমি এই প্রথম গেলাম, ভিডিওতে দেখেছি অনেকবার, মানে এত সুন্দর সুন্দর সবাই ভিডিওগুলো এডিট করে, তো আমি দেখেছি অন্যান্য মানুষের ভিডিও। আর ওই দিন আমরাই গিয়েছিলাম, বেশ খুব সুন্দর জায়গাটা। একটু সন্ধে হয়ে গেছিলো ঠিকই, কিন্তু দারুণ লাগছিল। আরেকটু আগে গেলে বেশ সুন্দর করে ভিডিওটা শেয়ার করতে পারতাম তোমাদের মাঝখানে, তাও যতটা পেরেছি আমার তো খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগছে জায়গাটা অবশ্যই জানিও। এর আগেও একটা ভিডিওতে তোমাদের সাথে গঙ্গার ঘাট শেয়ার করেছি আমি, আর এইটা হচ্ছে সেকেন্ড টাইম। সত্যি মানে বিকেলবেলায় গঙ্গার ঘাটে এক আলাদাই শান্তি, খুবই শান্তি, বেশ ভালো লেগেছে। আর দেখো কি সুন্দর লাগছে ঘাটের মানে ব্রিজটাকে। এই ব্রিজটা থেকে আমি একবার গিয়েছি গাড়ি নিয়ে দাদার সঙ্গে, বেশ সুন্দর। আর এই Princep ঘাটে গিয়ে সেরকম ভিডিও বা রিলস বানানো হয়নি, এই একটাই মাকে বললাম মা একটা ফোনটা ধরো, একটু ছোট্ট একটা ক্লিপ নিই, তো তোমাদের জন্য নিয়েছি। অত ভালো হয়নি কারণ লাইটটা অত ছিল না, আর গঙ্গার ঘাট তো একটু একটু অন্ধকার অন্ধকারই ছিল। যাই হোক, এই ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝখানে শেয়ার করলাম।
কি সুন্দর দেখো Princep ঘাটটা, ওফ কতদিনের ইচ্ছে ছিল আসবো আসবো, ফাইনালি চলে এসেছি আজকে আমরা। আজকের ভিডিওটা কিন্তু ধামাকা হচ্ছে, ধামাকা মানে সেই ভিডিও।
এইখানটায় গিয়ে যতটা বুঝলাম মানে দিনের বেলায় গিয়ে ভিডিও আর ফটো তোলার জন্য দারুণ জায়গা। মা বলছে হ্যাঁ রে ভিডিও ম্যান একটা ভিডিও করলি না, ফোনটা দে আমি একটা ভিডিও করে দিই। তাই মা এই ভিডিওটা বানিয়ে দিচ্ছিলো, আর মা আমায় অ্যাডভাইস দিচ্ছিলো যে এই জায়গায় এলে শাড়ি পরে আসতে হবে আর দিনের বেলা আসতে হবে, তাহলে খুব সুন্দর ভিডিও আর খুব সুন্দর ছবি উঠবে। সত্যি তাই অন্ধকার হয়ে গেছিলো, আর গাছ তো চারিদিকে অন্ধকারই ছিল।
আমি এত বছরে Kolkata এলাম না, আর ডোডো Princep ghat ঘুরে চলে গেল, ভাবতে পারো? ভাবো। চলো গাড়ির কাছে, গাড়ির কাছে।
এই যে ঘোরা কমপ্লিট, এরপরে রওনা দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর সব থেকে বড় কথা কি জানো তো, আমি ছাদে বসে ভয়েস ওভার দিচ্ছি, যখনই আমি ভয়েস দিতে যাচ্ছি তখনই একটা করে প্লেন চলে আসছে। মানে এরা কি আমার সাথে কোনো দুশ্মনী করছে নাকি বুঝতে পারছি না।
আর রাতের ডিনারের জন্য আমরা অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন মোগলাই। তো চলো চিকেন মোগলাই নিয়ে একদম সোজা বাড়ির উদ্দেশ্যে খেয়ে দিয়ে তারপরে, কিন্তু অত ভালো হয়নি মোগলাই, মেলার মোগলাই বেশি টেস্ট লাগে, দোকানের মোগলাই অত ভালো পারে না। কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই ভিডিওটা দেখে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা কে কে এসেছো এই Princep ghat সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও। তোমাদের একটা কমেন্ট সত্যি একটা ভিডিওতে এত কমেন্ট পড়ছে, আমার বেশ ভালো লাগছে যে না মানুষজন কমেন্ট তো করছে, এইভাবেই আমাকে ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও অনেক অনেক দূর এগিয়ে যেতে চাই। আর অবশ্যই সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার যদি অন্যদিন কোথাও ঘুরতে যাই অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই, কারণ তোমরা হচ্ছে আমার একটা পরিবার। চলো টাটা, বাই বাই।